হোম গ্রোন বাচ্চা কিছু হোম রাজাকারের বাচ্চা আজকে বাংলাদেশ সেনাবাহিনীকে প্রশ্নবিদ্ধ করতে চাইছে তারা ক্রমাগতভাবে সেনাপ্রধান বাংলাদেশ সেনাবাহিনী এবং কি অদ্ভুত সব নামে তারা বাংলাদেশ সেনাবাহিনীকে ডাকছে আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন কারণে পলিটিক্যাল রেটরিক হিসেবে বাংলাদেশ সেনাবাহিনীকে কথা বলেছি সমালোচনা করেছি কিন্তু একটা ব্যাপার সময় মাথায় রেখেছি যে আমরা যদি কোনো সুনির্দিষ্ট কারো ব্যাপারে কথা বলেও থাকি সেনাবাহিনীকে আমরা হোল করি না কারণ বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি আমাদের আমাদের এক ধরনের শ্রদ্ধা কারণ এটা একটা সার্বভৌমত্বের প্রতীক সেই পোশাকটা এই পোশাকের গল্প যখন আমি বলছি তখন মনে হয় একটা গল্প আমার বলে নেওয়া ভালো সেটা হচ্ছে যে সেনাবাহিনীতে যাবার আমার অসম্ভব রকমের ইচ্ছে ছিল কারণ এখন যিনি প্রধান তারই বন্ধু মেজর মিল্লাত তাকে দেখে আমরা ছোটবেলাটা বড় কতবার দেখেছি আমি কিন্তু হচ্ছে সেটা হচ্ছে যে এই যে ছোটবেলাতে থেকে একজন সেনাবাহিনীর অফিসারকে দেখে সেনাবাহিনীতে যেতে চাওয়া এটাই সেনাবাহিনী অর্থাৎ এই পোশাকটার প্রতি ভালোবাসা ভালো লাগা আমার মনে আছে যে সেনাবাহিনীতে যখন পরীক্ষা দিতে গিয়েছিলাম ভাইভাতে আমাকে প্রশ্ন করেছিল যে তুমি সেনাবাহিনীতে কেন আসতে চাও এবং অনেস্ট আনসার কি দিবে সার্বভৌমত্ব রক্ষা করতে চাও দেশ নিরাপত্তা দিতে চাও এসব কথা অনেক শুনেছি রিয়েল রিজনটা বলো ভেতর থেকে যেটা আসে আমি তখন কোন বলেছিলাম যে আমি চাই যত গুন্ডা সন্ত্রাসী আছে তারা আমাকে দেখে ভয় পাবে আমি সেই কারণে সেনাবাহিনীতে যেতে চাই উপস্থিত যে সেনা কর্মকর্তা যারা ছিলেন তারা হাসা শুরু করলেন এবং তার আমার উত্তরটা পছন্দ করেছেন তারা বলেছেন যে এটা আসলে একটা অনেস্ট আনসার ছিল খুব সরল একটা আনসার ছিল ইয়েস বাংলাদেশ সেনাবাহিনীর যে রেসপেক্ট যে সম্মান যে সন্ত্রাসীরা দেখলে ভয় পায় এইটার সেনাবাহিনীর সৌন্দর্য আজকে এই সেনাবাহিনীকে প্রশ্নবিদ্ধ করতে চাইছে ক্রমাগত ভাবে সেনাবাহিনীকে নানান ট্যাগে আপনার রূপান্তর করছে নানান ভাবে তাদেরকে বলছে কারা বলছে এই রাজাকারের বাচ্চা রাজাকারের নতুন দল জাতীয় নাগরিক পার্টি নামের এই টোকায়ের দল এই একজন প্রধান প্রধান বা অন্যতম টোকাইদের হাসনাত আব্দুল্লাহ যাকে সবাই হাবাদুল্লাহ নামে চেনে এই হাবাদুল্লাহ একটি স্ট্যাটাস দেয় ওই স্ট্যাটাসে সে কি বিকৃত করে কথা বলছে উত্তর পাড়া তারপর ক্যান্টনমেন্ট মানে এমন একটা ব্যাপার যে সে বিরাট বড় এক হ্যাডম सेना प्रधानকে জড়িয়ে বা তাকে ইঙ্গিত করে তাদের যে পুরো ক্ল্যানটা আছে অর্থাৎ সে যখন একটা স্ট্যাটাস দেয় তখন ওই বাকি টকায়ের বাচ্চা যেমন এই আসিফ নাহিদ, কশা সার্জিস তারপরে ওই যে একটা বাবা ঘর আছে চিটাঙ্গংে রাফি এরা তারপরে যে বিহারীর বাচ্চাদের যে দল আছে ইনকিলাব মঞ্চ তারপর যে অ্যান্টি ফ্যাসিস্ট কোয়ালিশন নামে আরেক বিহারীর বাচ্চাদের দল আছে এরা সবাই মিলে এক ধরনের আওয়াজ উঠাবার চেষ্টা করে আওয়াজ উঠলে যেটা হয় সেটা হচ্ছে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওই রাজু ভাস্কর্যের পাদদেশে এক হাজার দুই হাজার লোক বা এরকম পাঁচশো থেকে দুই হাজার লোকের মতো জড়ো করে ভাঙচুর হই হট্টগোল করে দেখানোর চেষ্টা করে যে তাদের সাথে অনেক লোক আছে এদের সাথে যোগ দেয় জামাত ইসলামী শিবির এদের সাথে যোগ দেয় হিজবুত তাহরির এবং অ্যান্টি বাংলাদেশ যতগুলো দল আছে প্রত্যেকে তাদের সাথে যোগ দিয়ে এইটা দেখানোর চেষ্টা করে যে তাদের সাথে জনতা আছে কিন্তু এই প্যাটার্নকে আজকে ভাঙার সময় এসেছে আমরা অনেকগুলো প্রশ্ন করতে চাই এই হাবাদুল্লাহ বলেছে যে বাংলাদেশ আওয়ামী লীগকে নাকি পুনর্প্রতিষ্ঠা করতে চায় সেনাবাহিনী বাংলাদেশ আওয়ামী লীগ সেনাবাহিনীকে পুনর্প্রতিষ্ঠা করতে হবে কেন বাংলাদেশ আওয়ামী লীগ কি কোনো নিষিদ্ধ দল বাংলাদেশ আওয়ামী লীগ কি এমন কোনো দল যে তাকে নতুন করে রিফর্ম করবার দরকার হয়েছে নতুন করে তাকে কাজ করবার দরকার হয়েছে আমি যদি সমস্ত কিছু বাদ দিয়ে বাংলাদেশের ইলেকশনের ডাটাগুলো অ্যানালাইসিস করি বাংলাদেশ আওয়ামী লীগ যেইবার হেরেছে অর্থাৎ 2001 হাজার ইলেকশনে সেইবারও বাংলাদেশ আওয়ামী লীগের ভোট ছিল চল্লিশ পয়েন্ট প্লাস যিনি বা যারা সে সময় জয়ী হয়েছিল বিএনপি তাদের ভোট ছিল ফর্টি পয়েন্ট অর সামথিং কিন্তু এককভাবে বাংলাদেশ আওয়ামী লীগ পেয়েছে ফর্টি পয়েন্ট প্লাস এরকম একটা দলকে পুনর প্রতিষ্ঠা সেনাবাহিনী কেন করবে সেনাবাহিনীর তো দায়িত্ব না এই যে কথাটা বলছে এইটা সত্যতা কি বাংলাদেশ আওয়ামী লীগের একজন মন্ত্রী মোহাম্মদ আরাফা তার একটি স্ট্যাটাসে বলেছেন যে এই টোকাইয়ের বাচ্চারা মিথ্যা কথা বলে জুলাইয়ে যখন তারা জঙ্গি হামলা করছিল তখন বাংলাদেশ আওয়ামী লীগ নানানভাবে তাদের সাথে মিটিং হয়েছে এমনকি উনি সুনির্দিষ্টভাবে বিশে জুলাইয়ের একটি মিটিং এর কথা বলেছে যে তাদের সাথে দুই ঘন্টার মিটিং হওয়ার পরেও বাইরে এসে বলেছে আমাদের কোনো মিটিং হয়নি তারা জানেই না আমার কাছে যে ইন্টেল আছে গোয়েন্দা সংস্থার মাধ্যমে এই হাবাদুল্লাহ এবং সার্জিস তারা বারবার তাদের নিরাপত্তা চেয়েছিল তারা বলে। সেনাবাহিনীকে বলেছিল কর্তাবিদেরকে বলেছিল আওয়ামী লীগের বিভিন্ন শ্রেণীর নেতাদেরকে তারা বলছিল তো এই টোকাইদেরকে আপনি বিশ্বাস করবেন কিভাবে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে এই টোকাই বলছে তার সাথে আরো নাকি অনেকেই ছিল কারা ছিল কোন আর্মি অফিসারের সাথে কথা বলেছে কোন জেনারেলের সাথে কথা বলেছে এবং বাংলাদেশ আওয়ামী লীগের ব্যাপারে সেনাবাহিনী কথা বলতে যাবেই বা কেন সেনাবাহিনী ইউরোপিয়ান ইউনিয়ন চেয়েছে আমেরিকা চেয়েছে ইন্ডিয়া চেয়েছে পৃথিবীর বড় বড় দেশগুলো বড় বড় শক্তিধর দেশগুলো ডেমোক্রেটিক দেশগুলো তারা বলেছে যে বাংলাদেশে একটি ইনক্লুসিভ ইলেকশন হতে হবে বাংলাদেশ আওয়ামী লীগ তো বাংলাদেশের কোনো নিষিদ্ধ দল নয় বাংলাদেশ আওয়ামী লীগে রাজনীতি করবার অধিকার কখনো হারিয়েছে তাহলে বাংলাদেশ আওয়ামী লীগকে ছাড়া ইলেকশনের যেই কথাটা বা তারা যাচ্ছে তারা কে এবং এই কথা বলে বাংলাদেশ সেনাবাহিনীকে সাধারণ জনতার এই মুখোমুখি করতে যে চাইছে উদ্দেশ্যটা কি যারা বাংলাদেশ সেনাবাহিনীকে প্রশ্নবিদ্ধ করতে চাইছে এই তারাই সেমিনারে বলছে যে মুক্তিযুদ্ধের সময় যারা পাকিস্তানের পক্ষে ছিল যারা মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করেছিল তাহলে তাদের অবস্থান ঠিকই ছিল সেইটা প্রকাশ্যে বলেছে তারা প্রকাশ্যে এও বলেছে যে একাত্তরের ঘাতক নরঘাতক দেলোয়ার হোসেন সাইদির যে বিচার হয়েছে এই বিচারের প্রেক্ষিতে তারা আওয়ামী লীগের নেতা কর্মীদের উপরে প্রতিশোধ দিতে চায় তারা বলেছে যে এই সাইদির বিচারের প্রেক্ষিতে তারা নেতা কর্মীদেরকে বাচ্চারা আজকে সাধারণ মানুষের সামনে মুখোমুখি করেছে এবং এমন একটা অবস্থাতে নিয়ে যাচ্ছে যে যেন বাংলাদেশটা একটা লক হয়ে গেছে এই টোকায়ের বাচ্চারা কাকে ধমক দেয় সেনাবাহিনীকে সেনাবাহিনীকে ধমক দিয়ে তারা প্রমাণ করতে চায় অ্যান্টি ফেসিস কোয়ালিশন নামের আরেকটা বিহারি দল আছে যারা শাহবাগে দাঁড়িয়ে বলছে মোল্লা তেরাকুন সে ইনকিলাব আয়া হে অর্থাৎ যুদ্ধাপরাধী কাদের মোল্লার রক্ত নাকি বিপ্লব এসেছে এই টোকাইয়ের বাচ্চারা আজকের সেনাবাহিনীকে ধমক দিচ্ছে এই সেনাবাহিনী আমাদের কাছে একটা সৌর্য বীর্যের প্রতীক ছিল এবং আছেও এই সেনাবাহিনীকে রাস্তার দুইটা দুই পয়সার টোকাইরা যখন ধমক দিচ্ছে যখন তারা দুশো তিনশো লোক জড়ো হয়ে সেনাবাহিনীকে দেখিয়ে দিবে গুড়িয়ে দিবে ক্যান্টনমেন্ট শেষ করে দিবে পুড়িয়ে দিবে এগুলো বলছে তখন আমাদের সেনাবাহিনী চুপ করে কেন আমরা বাংলাদেশ সেনাবাহিনীর সাথে আছি থাকব ইয়েস সেনাবাহিনীকে নিয়ে সমালোচনা করেছি সে সমালোচনা করব। এবং সেটা যৌক্তিক সমালোচনা কিন্তু সেনাবাহিনীকে ঘুরিয়ে দেবো সেনাবাহিনীকে পুড়িয়ে দেবো ক্যান্টনমেন্ট শেষ করে দেব এই সাহস এই বাংলাদেশে এরা পেল কোথায় এবং বাংলাদেশ সেনাবাহিনী এখনই তাদের সুবর্ণ সুযোগ যে তাদের এই পোশাক তাদের এই ডিসিপ্লিন বাহিনীকে যারা প্রশ্নবিদ্ধ করেছে তাদেরকে কঠিন জবাব দেবার এই দুই টাকার ফকিন্নির বাচ্চারা বাংলাদেশ সেনাবাহিনীকে এইভাবে অপদস্থ করছে অপমান করছে এবং একজন বাংলাদেশের নাগরিক হিসেবে প্রতিনিয়ত সেটা সহ্য করছি কেন সহ্য করব। বাংলাদেশ সেনাবাহিনীর কোন জেনারেল নাই বাংলাদেশ সেনাবাহিনীর মেজর কর্নেল জুনিয়র অফিসার সিনিয়র অফিসার তারা এগুলো দেখে না আমি বুঝি না তাদের খারাপ লাগে না আমি যদি একজন সাধারণ নাগরিক হিসেবে আমার এত খারাপ লাগতে থাকে আমার ভেতরটা জ্বলে পড়ে যেতে থাকে তাহলে সেনাবাহিনী খারাপ লাগে না তাদের তো পোশাক তারা তো চাকরি করছে এই দুই টাকার দুই পশার এই কুত্তাগুলা তারা যখন এইসব কথাবার্তা বলছে এই দুই টাকার এই টোকাইগুলো যখন সেনাবাহিনীর দিকে আঙুল তুলছে তখন তারা বসে বসে কি করছে কি দেখছে কি চায় আর কি দেখতে চায় তারা সেনাবাহিনীকে নামিয়ে কোথায় নিয়ে এসেছে সেনা প্রধানের সাথে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ আছে। প্রত্যেক লোক আছে আমি মনে করি সেনাবাহিনী নিশ্চয়ই এই টোকাইয়ের বাচ্চাদের উচিত শিক্ষা দিবে সাধারণ জনতা সেনাবাহিনীর সাথে আছে সেনাবাহিনী সাধারণ জনতা ভাই ভাই योक आज के स्लोगन